নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব লগ্নে যদি শুক্রের অবস্থান থাকে তাহলে সেই ব্যক্তি কেমন হতে পারে। এর আগে আমরা একাধিক গ্রহ নিয়ে আলোচনা করেছি, তো আজকের যেটা আলোচ্য বিষয় সেটা হলো লগ্নে যদি আপনার শুক্র থাকে তাহলে আপনি আপনার ব্যক্তিত্ব কেমন ধরনের হবে এবং কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন। যদিও শুক্রকে শুভ গ্রহ হিসেবে ধরা হয়, বেনিফিট প্ল্যানেটের মধ্যেই পড়ে শুক্র, venus, বাট এখানে আপনাকে কিছু বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যদি আপনার লগ্নে শুক্র থাকে। শুক্র লগ্নে থাকা ইটসেলফ ভালো, খুবই খুবই বেনিফিট ধরে নেওয়া হয়, খুব ভালো ধরে নেওয়া হয়। শুক্রের লগ্নে থাকার অর্থাৎ সেই ব্যক্তি জীবনে তার ভোগ বিলাস, লাক্সারি, সমস্ত রকমের সুবিধা সে কিন্তু ইন জেনারেল যদি দেখা হয় তাহলে সে সমস্ত রকম সুবিধা তার জীবনে পাবে। গাড়ি, বাহন, যে যে বাহন সুখ যেটাকে আমরা বলি, গাড়ি, বাড়ি, লাক্সারিয়াস বাড়ি মানে এরকম নয় কি যেমন তেমন বাড়ি, যেমন বাড়ি তার মানে মানুষ একটা স্বপ্নে পরিকল্পনা করে সেই রকম ধরনের বাড়ি বা ভোগবিলাস, সমস্ত রকমের ভোগবিলাস, বড় বড় লাক্সারিয়াস হোটেলে গিয়ে, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া, মানে অর্থ মানুষের হাতে থাকলে যে ধরনের লাক্সারিগুলো, এরা এমনিতেই লাক্সারি প্রিয় হয়। তো সেক্ষেত্রে যদি কোনো হোটেলেও যায় তাহলে এই ধরনের ব্যক্তিরা হোটেলের বাইরে ঝাঁ চকচকে দিকটা দেখেই বা নাম দেখে কিন্তু এরা এন্ট্রি নিয়ে নেবে এবং তার জন্য তাকে যা বিল পে করতে হয়, মোট কথা এরা দেখানোর জন্য, নিজের স্ট্যাটাস দেখানোর জন্য যে কোনো পর্যায়ে যেতে পারে। নিজের প্রয়োজনের অধিক স্ট্যাটাস দেখানোর জন্য এরা কিন্তু বড় গাড়ি নেওয়া, নিজের আয়ত্তের বাইরে গিয়ে বড় গাড়ি নেওয়া, বড় বড় এমন একটা হয়তো লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট বা লাক্সারিয়াস বাড়ি যেটা তার সাধ্যের বাইরে, কিন্তু সে শুধুমাত্র নিজের স্ট্যাটাস বজায় রাখার জন্য কিন্তু সে এই ধরনের কাজগুলো করে থাকে যাদের লগ্নে শুক্র থাকে। শুক্র যদি ভালো পরিস্থিতিতে থাকে তাহলে সেই ব্যক্তি অবশ্যই কিন্তু একটা লিমিটের মধ্যে থাকবে। লিমিটের মধ্যে কি, অর্থাৎ সেই ব্যক্তি অবশ্যই কিন্তু দেখতে সুন্দর হয়, সুন্দর সৌম্য এবং ব্যবহারও খুব ভালো হয় তাদের ক্ষেত্রে, এবং তারা মিশুকে স্বভাবের হয়, যার জন্য অনেক মেয়েরা যেরকম বেশি মিশুকে হলে মানুষ তাদেরকে একটা ভুলভাবে নিয়ে নেয়। তো শুক্রের যারা ব্যক্তিত্ব তারা কিন্তু সুন্দর ফিগারের হয়, সুন্দর চোখ তাদের খুব সুন্দর হয়, টানা টানা, দেখতে সুন্দর হয়। মোট কথা এক কথায় অপোজিট সেক্সের যা অপোজিট ব্যক্তি মানে যারা থাকে, মেয়ে হলে ছেলে, ছেলে হলে মেয়ে, এই ব্যক্তিদের খুব আকৃষ্ট করার ক্ষমতা থাকে নিজের প্রতি, মোহময়ী টাইপের হয়। তাদের চেহারা, তাদের কথার বাকচাতুরতা, তাদের কথা বলার মানে ওয়ে অফ টকিং, এগুলো দিয়ে তারা কিন্তু অপোজিট সেক্সের যে কোনো মানুষকে খুব সহজেই অ্যাট্রাক্ট করে নিতে পারে, যাদের শুক্র কিন্তু চার্টে ভালো অবস্থায় এবং শুক্র থাকাই, শুক্র লগ্নে থাকা ব্যক্তিত্ব এরকমই হয়। তাদের দেখবেন সুন্দর চুলের অধিকারী হয়, যেমন আমরা ফিল্মের অ্যাক্ট্রেসদের দেখে থাকি, অ্যাক্টর অ্যাক্ট্রেসদের, তাদের শুক্র খুব ভালো থাকে, সঙ্গে অবশ্যই সূর্যের অবস্থান থাকে, কিন্তু শুক্রের অবস্থান খুব ভালো থাকে, সেই জন্যই তারা কিন্তু নাম যশ খ্যাতি বা লাস্যময়ী সুন্দরী যাই বলুন, এরা এই সঙ্গে একসঙ্গে এটা যখন মিল হয়, মানে সূর্য শুক্র এই দুজনের কম্বিনেশনে তারা কিন্তু তাদের নাম ফেম ছড়িয়ে পড়ে এবং সৌন্দর্যতা দিয়ে কি হয়, লাখ লাখ ফ্যান ফলোয়ার তৈরি হয়ে যায় তাদের। এবং তাদের এবার যদি বলি, শুক্র যাদের যতক্ষণ ভালো থাকবে সে কিন্তু নিজের এখতিয়ারটা জানবে যে এর বাইরে গিয়ে আমার এই কাজ করা উচিত নয়। কিন্তু যেই মুহূর্তে শুক্র খারাপ অবস্থায় থাকবে, যে চার্টে শুক্র খারাপ অবস্থায় থাকে, সেই ব্যক্তিদের জীবনে শুক্র কিন্তু আমাদের রিলেশনশিপ, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপকেও দেখা হয় শুক্রের মাধ্যমে। যে ব্যক্তির শুক্র চার্টে খারাপ থাকবে তার কিন্তু দাম্পত্য সুখ থেকে সে বঞ্চিত হবে। লাক্সারি কেমন পাবে, যে অর্থ তার হাতে আসবে তার থেকে অধিক সে ব্যয় করে দেবে এবং তার পথে বসতেও কিন্তু সময় লাগে না শুক্র যদি ভালো না হয়। বৃহস্পতি ভালো থাকলে সেই ব্যক্তি কিন্তু অল্পতেও সঞ্চয় করে নেবে। বৃহস্পতিকে আমরা যেটা ধরা হয়, যদি আমাদের ট্রেজার মানে সম্পত্তিটাকে আমরা যেটা সঞ্চিত অর্থে কনভার্ট করতে পারি, বৃহস্পতি ভালো থাকলে। শুক্র যদি খারাপ হয় সেই ব্যক্তি হয়তো ইনকাম থাকবে বা কোনো এমন কোনো পথে ইনকাম করবে যে ইনকামগুলো, যেমন আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি রাতারাতি কেউ এমন বড় কোনো স্থানে, অবশ্যই রাহুর সেখানে একটা প্রকোপ থাকবে, কিন্তু সেখানে সে হয়তো অর্থ যে কোনোভাবে হোক উপার্জন করেছে, যেটা কিন্তু তার শেষ হতেও, বা সে একটা কথা আছে উৎপাতের ধন চিৎপাতে যায়, এরকম একটা কথা আছে যেমন, সেই রকমই বা অর্থ উপার্জন করতেও কিন্তু তার সময় লাগবে না এবং সেই অর্থ কিন্তু হাত থেকে চলে যেতে অর্থাৎ পথে বসতেও তার সময় লাগবে না শুক্র যদি খারাপ হয় এবং যদি সে বিপথে সেটাকে রোজগার করে। শুক্র অর্থাৎ সে অতিরিক্ত লাক্সারির জন্য হয়তো তার এখন সামর্থ্য, ধরলাম আমরা একটা সাইকেল কেনার, তার তখনই মনে হবে একটা বাইক না নিলে এখনই স্ট্যাটাস থাকবে না, তো সুতরাং সে যেখান থেকেই হোক ধার দেনা যেভাবেই হোক সে কিন্তু একটা বাইক নেওয়ার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে তার আয়ত্তের বাইরে গিয়ে সে কাজ করবে। শুক্র খারাপ হলে আর একটা জিনিস যেটা হয়, ব্যক্তি অতিরিক্ত শখ শৌখিনতা ভোগ বিলাস করতে করতে এমন সঙ্গ বা এমন সঙ্গে সে মিশতে শুরু করে, নিজের থেকে হয়তো হাই স্ট্যাটাস বা এমন ধরনের সঙ্গে মিশতে শুরু করে, সেখানে গিয়েও সে কিন্তু ভীষণ ভীষণ একটা চান্সেস থাকে নেশাগ্রস্ত, ড্রাগ অ্যাডিক্টেড এই ধরনের মানে কি বলবো সঙ্গতে গিয়ে পড়ার। তো যেখানে নেশারু হয়ে যেতে পারে যদি শুক্র চার্টে খারাপ অবস্থায় থাকে, নিজের এখতিয়ার ভুলে গিয়ে সে শুধুমাত্র ভোগ বিলাসে লেগে যায়, ক্যারেক্টারে প্রবলেম দেখা দেবে। ক্যারেক্টার প্রবলেম অন্য গ্রহের কারণেও দেখা যায়, বাট শুক্রকে এক্ষেত্রে আমরা ধরে নিই, যদি শুক্র খারাপ হয় অনেক ক্ষেত্রে দেখা যায় রিলেশনশিপ একের পর এক সেখানে ব্রেকআপ, এবং সেখান থেকে কিন্তু সে ক্যারেক্টারের দিক থেকেও আস্তে আস্তে, যেটাকে আমরা লুজ ক্যারেক্টার বলি, সেরকম লুজ ক্যারেক্টারের ব্যক্তিত্ব হয়ে উঠছে। শুক্র যতক্ষণ ভালো থাকবে, যেটা আমি আগেই বললাম যে সে অর্থ তার হাতে থাকবে এবং সে যত হাই স্ট্যাটাসেই থাকুক না কেন তার কাছে অর্থ আসছে, তো সে খরচ করছে, অসুবিধা নেই। শুক্র খারাপ হয়ে গেলে অর্থ আসবে এবং সেটা সে স্ট্যাটাস তো বাড়িয়ে নেবে, কিন্তু একসময় যখন অর্থ আসা বন্ধ করে দেয় সে ব্যক্তি কিন্তু ধার দেনা ইত্যাদিতে জড়িয়ে সে পথে বসতে পারে। সুতরাং শুক্র যাদের খারাপ তার কিন্তু হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপে একটা প্রবলেম দেখা দেবে। শুক্র যাদের কেন প্রচণ্ড ডিপ্লোম্যাটিক হয় রিলেশনশিপ নিয়ে, সেই জন্য সেক্ষেত্রে প্রবলেম দেখা দিতে পারে। শুক্র কিন্তু খারাপ হলে যে কোনো গুপ্ত রোগের সম্ভাবনা, ছেলে অথবা মেয়ে, পুরুষ নারী নির্বিশেষে শুক্র খারাপ হওয়াতে প্রবলেম দিতে পারে। মেয়েদের ওভারির ক্ষেত্রে সমস্যা, ছেলেদের সিমেন্ট বা যে কোনো প্রবলেম কিন্তু শুক্র খারাপের জন্য হতে পারে। শুক্র এমন একটা গ্রহ, শুক্র মানে কিন্তু সুখ, শুক্র থেকেই শুক্রাণু কথাটা এসছে, অর্থাৎ কোনো মানুষের জন্মের ক্ষেত্রে শুক্রের অবদান কিন্তু অনেকখানি। বৃহস্পতি তার পরের পার্টটা করে, কিন্তু তার আগের কাজটা কিন্তু শুক্রই করে। ইকুয়ালি বৃহস্পতির মতোই শক্তিশালী কিন্তু শুক্র। গুরু হচ্ছে দেবগুরু, venus হচ্ছে আমাদের দৈত্যগুরু, দুজনেই কিন্তু ইকুয়ালি ক্ষমতার অধিকারী। শুক্রর কাছে কিন্তু মৃত সঞ্জীবনী আর পাওয়ার ছিল, সেই কিন্তু আমাদের রাহু কেতু যাদের জীবনদান করেছিল শুক্রের মাধ্যমে। তো সেক্ষেত্রে এই জন্যই বললাম দৈত্যগুরু। তো এই নিয়ে কখনো যে এর পেছনে যে স্টোরি আছে সেটা আমি কখনো পরে শেয়ার করব, রাহু কেতু কিভাবে এলো মানে, তো সেক্ষেত্রে নেক্সট সেটা কোনো পার্টের ভিডিওতে বলবো। এখন শুক্র যদি লগ্নে থাকে, আর একটা জিনিস আমি আপনাদেরকে সতর্কতা আগে থেকেই সতর্ক করে দিচ্ছি, সেটা হলো শুক্র একটা ডিপ্লোম্যাটিক গ্রহ। শুক্র যদি আপনার লগ্নে থাকে অবশ্যই সেখানে আপনাকে ফোকাস করতে হবে এবং নিজেকে একটা ব্যালেন্স পজিশনে রাখতে হবে। হতে পারে অনেক হয় না বাইরের চাটুকতার দিকে মন চলে যাচ্ছে এবং সেখান থেকে নিজের মানে যতটা চাদর তার বাইরে পা বিছিয়ে জিনিস নিজের জীবনে নিয়ে আসা, তো সেটাকে একটা লিমিটেড জায়গায় নিয়ে আসতে হবে। শুক্রের মধ্যে যেহেতু মৃত, যেটা আমি আগেই বললাম, মৃত সঞ্জীবনীর পাওয়ার একমাত্র শুক্রের কাছে ছিল, সেই জন্য শুক্র কিন্তু যদি লগ্নে থাকে সেই ব্যক্তি একবার মরে জীবিত হওয়া, মানে এটার কথার অর্থ সে জীবনে একবার ধাক্কা খাবে এবং সেখান থেকে কিন্তু টার্ন নিয়ে তবে জীবনে সে সাকসেস পাবে। একবার জীবনে সে অতি অবশ্যই পড়বে এবং উঠে দাঁড়াবে, কেননা যেটা বললাম মৃত সঞ্জীবনী, শুক্র যে ঘরে থাকে আমাদের লগ্ন ছাড়াও যদি অন্যান্য ঘরে থাকে সেই ঘরের অটোমেটিক্যালি জুগার, মানে সেই ঘরকে অবশ্যই ভালো করবে এবং সেই ঘরে কিন্তু কোনো না কোনো প্রবলেম সেই হাউস রিলেটেড দেবে এবং শেষে কিন্তু সেই হাউসটা আপনাকে অবশ্যই বেনিফিটেড ফল দেবে। অর্থাৎ প্রথমে হয়তো খারাপ ফল দিলেও আলটিমেট জয় কিন্তু সেই হাউস রিলেটেড বা যে ঘরে দৃষ্টি দিচ্ছে, শুক্রর কাছে একটাই দৃষ্টি, সপ্তম দৃষ্টি, যে ঘরে দৃষ্টি দিচ্ছে অর্থাৎ সেভেন্থে যদি বসে থাকে সেক্ষেত্রে আপনার স্পাউসের কাছ থেকে হয়তো প্রথমে আপনার প্রত্যাশামূলক ব্যবহার না পেলেও আলটিমেট কিন্তু আপনি দেখবেন সেক্ষেত্রে জয় হবে। যদি আপনার সপ্তম ঘরে শুক্র থাকে। এবার আদার্স প্ল্যানেটেরও কিন্তু, আদার্স গ্রহেরও আমরা দৃষ্টি দেখব, কিন্তু শুধু যদি একা শুক্র থাকে এবং যদি উচ্চ পজিশনে থাকে অবশ্যই আমরা ধরতেই পারি আপনার যে স্পাউস হবে সে খুব সুন্দর বা সুন্দরী হবে। সে আপনাকে অনেক ভালো ভালো জায়গায় ডিনার করাতে, 5 স্টার 7 স্টার ডিনার করাতে পছন্দ করবে, খরচা করবে আপনার পেছনে। তো সেক্ষেত্রে এটাও একটা, শেষে দেখা গেল মাসের প্রথমে 10 তারিখ আস্তে আস্তে সে সমস্ত খরচা করে ফেলেছে আপনাকে ভোলানোর জন্য, বাকি 20 দিন তার কাছে হয়তো এমটি হ্যান্ডে ওর কাছে চেয়ে বেড়াচ্ছে। জীবনের প্রথমে অনেক বেশি লাক্সারি দেখিয়ে অনেক রকম বন্ধু বান্ধবের সঙ্গে থেকে অনেককে অ্যাট্রাক্ট করে অনেক উপার্জন করেছে, বা অনেক বিপথে অনেক বিপথে গিয়ে অনেক মানে উপার্জন করেছে। শেষ মুহূর্তে দেখা যাচ্ছে যখন জীবনের প্রৌঢ় বয়সে আসছে তখন কিন্তু তারা সেই বন্ধু বান্ধবগুলো সেই লাস্যময়িতা থাকবে না, যার ফলে তার ইনকাম অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায় এবং সে কিন্তু দেখা যায় খুব খারাপ অবস্থার মধ্যে তার শেষ জীবনটা কাটে। সুতরাং শুক্রর লোককে সবসময় যদি খারাপ শুক্র থাকে এই বিষয়ে অবশ্যই লক্ষ্য করবেন, তাকে কিন্তু অতি অবশ্যই আগে থেকে সতর্ক হয়ে যেতে হবে যাতে তার সেভিংসটা সে ঠিকভাবে রাখতে পারে। সব কিছু বাইরের চাটুকতার পিছনে চাকচিক্য দেখে সেখানে বিলিয়ে না দিয়ে কিছু জিনিস অবশ্যই কথা যখন বলছেন কোনো ব্যাপার নয়, কিন্তু সেক্ষেত্রে লোক বুঝে স্থান বুঝে কথা বলাটাই ভালো, না হলে অপোজিটের যে লোক সে আপনাকে ভুলভাবে, আপনি চারটে কথা বলে সে অন্যভাবে ভেবে নেবে কথাটাকে, অর্থাৎ ভাববে আপনি খুব সহজেই অ্যাভেলেবেল, যেটা খুব সহজেই আপনাকে কথা দ্বারা হয়তো আপনাকে অ্যাট্রাক্ট করে নেওয়া যায়, যার জন্য এরা বারবার রিলেশনশিপের ফাঁদে পা দেয় এবং সেখান থেকে ধাক্কা খাওয়ার, আমি যেমন আগেই বললাম, সেখান থেকে ধাক্কা খাওয়ার চান্সও কিন্তু এদের প্রচুর পরিমাণে থাকে। যে কোনো গুপ্ত রোগ কিন্তু এদের হতে পারে, যে রোগগুলো কন্টামিনেশন বা একে অপরের সাথে সেক্সুয়াল যে কোনো রোগ কিন্তু এদের হতে পারে। মেয়েদের ওভারিজের সমস্যা দেখা দিতে পারে যদি শুক্র খারাপ থাকে, ছেলেদের ক্ষেত্রে তো বললামই আগে। এছাড়া সন্তান জন্মে এই জন্যই কিন্তু সমস্যা দিতে পারে শুক্র যদি খারাপ হয়। এছাড়া যেটা বলবো আরও হচ্ছে যেটা নেশাগ্রস্ত, খুব সহজেই এরা নেশাগ্রস্ত হয়ে যেতে পারে। সুতরাং এই সমস্ত বিষয়গুলো থেকে বিরত থাকতে হবে শুক্র যদি আপনার লগ্নে থাকে। এবার যদি বলি যে শুক্র লগ্নে আছে বা সেটা খারাপ অবস্থায় আছে, পরে কখনো আপনি দেখতে, যারা বুঝতে পারেন যে কাকে মানে কোন প্ল্যানেট খারাপ অবস্থায় আছে কি করে বুঝবো, অনেকেই হয়তো প্রশ্নটা করতে পারেন যে কিভাবে বুঝবো কোনো প্ল্যানেট আমার চার্টে খারাপ অবস্থায় আছে। নিচস্থ থাকা, অর্থাৎ কোনো প্ল্যানেট যদি, এগুলো নিয়ে আমি একটা অবশ্য ডিটেলস আলাদা ভিডিও করব, কেননা একটা ভিডিওর মধ্যে এতটা দিলে অনেকটা লং লেন্দি ভিডিও হয়ে যাবে। অবশ্যই জানবেন প্ল্যানেট যদি বকরি অবস্থায় থাকে তার রেজাল্ট কিন্তু অন্যরকম হয়ে যাবে। আমি বলছি না খারাপ রেজাল্টই দেবে, খারাপ ভালো মিশিয়ে থাকবে। সুতরাং এটা একটা পয়েন্ট হতে পারে। এবং বকরি শুক্র যাদের মধ্যে থাকে তারা কিন্তু পুরনো রিলেশনশিপে আবার তার সাথে কন্ট্যাক্টে গিয়ে তারা কন্ট্যাক্ট করে নেয়। অর্থাৎ কোনো হয়তো প্রাক্তন, সবার ক্ষেত্রে নয় কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে প্রাক্তন যে থাকে তার সাথে হয়তো আফটার ম্যারেজ মানে ম্যারেজ লাইফ ভালো না হলে তখন সেক্ষেত্রে কিন্তু সে প্রাক্তনের সাথে যোগাযোগ করে নিতে পারে। এছাড়া আরেকটা দেখা যায়, মানে এটা ভীষণ ইন্টারেস্টিং, যাদের দেখবেন বকরি অর্থাৎ রেট্রো রয়েছে venus, তাদের ক্ষেত্রে কিন্তু কিভাবে বুঝবেন রেট্রো আছে, দেখবেন চার্টের এখন সবার হাতেই অ্যাপ থাকে, তো চার্টে দেখে নেবেন যার পাশে স্টার মার্কস রয়েছে সেটাই জানবেন রেট্রো। তো বেশি স্টার থাকবে বা আর লেখা থাকবে, ব্র্যাকেটের মধ্যে থাকবে, সেটা জানবেন রেট্রো। তো রেট্রো প্ল্যানেট যাদের রেট্রো শুক্র রয়েছে তাদের কিন্তু অনলাইন বা হয় না ব্লাইন্ড, মানে ব্লাইন্ড ডেটিং অ্যাপস বা ব্লাইন্ড ডেটিং, অনেকদিন কথা, এটা আগে যেরকম হতো যখন ভিডিও কলসের খুব একটা সুবিধা ছিল না, অনেকদিন ফোন করার পর রং নাম্বার ফোন দেন সেটা টার্ন নিত লং টাইম রিলেশনশিপে। এই ধরনের ব্লাইন্ড ডেট বা রিলেশনশিপে কিন্তু শুক্র যাদের বকরি রয়েছে তাদের যাওয়ার খুবই সম্ভাবনা থেকে যায়। আর শুক্রের ক্ষেত্রে যদি প্রফেশন বলেন, আমি যেটা আগেই বললাম, শুক্রের প্রফেশন যদি দেখতে হয় অবশ্যই যারা অভিনয় জগতে থাকে, যেহেতু তাদের কি হয় গ্ল্যামার জগৎ, তো সেক্ষেত্রে গ্ল্যামার জগতে যেতে গেলে অবশ্যই শুক্রকে ভালো থাকতে হবে। শুক্র ভালো থাকার প্রফেশন আরও অনেক কিছু, যে কোনো কলা, মানে যে কোনো নৃত্যকলা হতে পারে, অঙ্কন, আঁকাতে খুব ভালো হতে পারে। আপনার আঁকা অন্যকে মুগ্ধ করে মানে হয় না যে যে কোনো এক্সিবিশনে আপনার আঁকা যদি অ্যাট্রাক্ট করছে, অবশ্যই আপনার কিন্তু venus ভালো।
venus এর লোকের ফিগারও খুব সুন্দর হয়, যারা venus থাকে লগ্নে, চোখগুলো খুব সুন্দর হয়, টানা টানা হয়, তো সেক্ষেত্রে চুল ভালো থাকে। তো সেক্ষেত্রে এগুলোই বলবো। শুক্রের ক্ষেত্রে বেশিরভাগ হচ্ছে যে কোনো নৃত্যকলা, অঙ্কন এই ধরনের, বা আপনি যদি গানেও খুব পারদর্শী হন অবশ্যই আপনার শুক্র ভালো। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো যদি আপনার মধ্যে দেখতে পান, জানবেন আপনার কিন্তু শুক্রের পাওয়ার রয়েছে, সেটাকে ইউটিলাইজ করুন। অবশ্যই বললাম সেভিংস রেখে বাকি খরচা করুন, না হলে এবার কেউ কেউ হয়তো দেখবেন যে তার সমস্ত যে কথাগুলো বললাম তার চার্টে শুক্র আছে, কিন্তু তার সাথে সেটা মিলছে না, তখন জানবেন ঠিক কোনো না কোনো কোণ থেকে হতে পারে শুক্র আপনার অন্য কোনো প্ল্যানেট বা গ্রহের সাথে অন্য কোনো গ্রহের নক্ষত্রে, যে নক্ষত্রে বসে আছে তার এনার্জি নিচ্ছে, অথবা শুক্রের ওপর অন্য কোনো গ্রহের, ধরুন একটা শনিরই যদি দৃষ্টি পড়ে যায় কোনো অ্যাঙ্গেলে, তখন কিন্তু এগুলোর মধ্যে কমপ্লিট আপনার প্রেডিকশনটাই চেঞ্জ হয়ে যাবে। তখন আপনি যে লাক্সারির কথা আমি বলছি সেই লাক্সারি নিতে গেলে আপনি 10 বার ভাববেন এত বড় হোটেলে যাচ্ছি, হয়তো আপনার সামর্থ্য আছে আপনি 100 বার ভেবে সেই হোটেলের সামনে দেখে একে ওকে ভুলিয়ে বললেন না না এই হোটেলে ভালো না, এটা না বলে আপনি সেখান থেকে সরে গিয়ে আপনার পয়সাটা সেভ করে আপনি একটা ওই রকম কোয়ালিটিরই আপনি যেখানে খুঁজে দেখবেন তখনই রিভিউ দেখবেন কোথায় এরকম কোয়ালিটির হোটেল আমি কমে পাচ্ছি, আপনি অটোমেটিক রিসার্চ শুরু করে দেবেন তার পেছনে। সুতরাং শুধু একটা প্ল্যানেট দেখে কিন্তু হোল প্রেডিকশন হয় না, সেক্ষেত্রে আদার্স প্ল্যানেটের কিন্তু আমরা অ্যাসপেক্ট দেখব, আদার্স প্ল্যানেট কি আপনার অন্য কোনো গ্রহ দৃষ্টি দিচ্ছে কিনা, এই যে গ্রহটির কথা বললাম সে অন্য কোনো গ্রহের কোন গ্রহের নক্ষত্রে আছে, সেই ধরনের রেজাল্ট কিন্তু সে দেবে। সুতরাং কেউ হয়তো আপনি কমেন্টে বলতেই পারেন এগুলো সবই আছে কিন্তু আমার সাথে মিলছে না, তাহলে জানবেন এর পেছনে কোনো না কোনো এই যে যেগুলো কথাগুলো আমি বললাম এর পেছনে কোনো না কোনো লজিক অবশ্যই আছে। ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার যদি লগ্নে শুক্র থাকে আপনি কোন কোন রেজাল্ট পাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করার থাকলে কোনো বন্ধু, ফ্রেন্ডস এবং ফ্যামিলির কারো যদি থাকে অবশ্যই শেয়ার করতে পারেন, লিঙ্ক শেয়ার করতে পারেন। তো সেক্ষেত্রে আর অন্য যদি কোনো প্ল্যানেট আপনার লগ্নে থাকে, যদি শুক্র ছাড়া অন্য প্ল্যানেট থাকে, সেগুলো নিয়ে সব পরপর ভিডিও আছে। কিছু ভিডিও করা অলরেডি হয়ে গেছে, কিছু ভিডিও এখনো আসেনি, যেমন রাহু কেতু করা হয়নি এবং শনিটা এবং বুধ, এই চারটে প্ল্যানেটের আমরা বাকি আছে, বাকিগুলো অলরেডি কিন্তু চ্যানেলে আপলোড করা রয়েছে, সেগুলো একটু দেখে নেবেন। ওকে, ভালো থাকবেন, ভালো রাখবেন।